চিঙ্কু, ও সোনা চিঙ্কু, সোনা চিঙ্কু, ও সোনা চিঙ্কু, চিঙ্কু সোনা। ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, এখন আর কিচ্ছু খাবে না, কিন্তু ওর আমাকে দরকার। আমি পুজো দিচ্ছি আর বসে বসে ডেকেই যাচ্ছে। সোনা চিঙ্কু, অনেক দিন সবাই তোমার ডাক শোনেনি। এই সুন্দর করে ডাকো তো, এটি সুন্দর করে ডাকো তো। সোনা সোনা, বলি বাবালে, ও ভয় পেয়ে যাচ্ছি আমি। খাওয়া ছাড়াও ও কিন্তু এখানে বসে থাকে সবসময়, যে ও খেতে আসে তা কিন্তু একদমই নয়। এখন গল্প করবে, গল্প গল্প হবে সোনা? হ্যাঁ, এখন কি গল্প হবে? হ্যাঁ, কটা বাজে বলো তো এখন? 3:30 বাজে। হ্যাঁ, আমি ঘুমাবো না? আমি কি ঘুমাবো না? খাবো না? হুম, খাবো তো। তোমার তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর একটু খাবে নাকি? আর একটু খাবে নাকি? বিস্কুট দিলাম, তুমি তো সব ফেলে দিলে। হ্যাঁ, সবাইকে বলো তো যে আমি কিন্তু সবসময় খাওয়ার জন্য আসি না। কেউ কেউ বলে যে চিঙ্কু খালি খায়, কিন্তু একদমই না। না সোনা? হ্যাঁ হ্যাঁ, দেখো কত বোঝে।
আমার বাবাই আসছে।
তোমরাই দেখো একটু, ও কি সুন্দর বোঝে আমার চিঙ্কু। চিঙ্কু, চিঙ্কু,
আমার বাবার সঙ্গে গিয়ে নিয়ে চলে আসবো।
চিঙ্কু সোনা, ও চিঙ্কু সোনা, আমার কিন্তু এখনো খাওয়া হয়নি। ঠিক আছে, আমি এবার যাই খাবো। হ্যাঁ, গা ঘুরি ঘুরি যে কি দেখে কি দেখে ওই জানে কি দেখে। কি দেখছো? উরি বাবারে, কত রকম পোজ দিচ্ছে। হ্যাঁ চলো, তুমি বসে থাকো। বসে থাকবে? হ্যাঁ হ্যাঁ, মাথা নাড়ালো দেখলে। বসে থাকবে তো? ঠিক তো? হ্যাঁ, তাহলে বসে থাকো, আমি খেয়ে নিই, ঠিক আছে? চল আমি খেয়ে আসি, তুমি বসে থাকো। হবে না? বসে থাকবে তো?
আমার এটা কি করছিস?
ও, বসে থাকো, বসে থাকো।